নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ সম্পর্কে বাসন্তী মুখোপাধ্যায়ের লেখা থেকে কিছু পাঠ করে শোনাব। পরম পূজ্যপাদ মহারাজ সম্পর্কে বলতে গেলে প্রথমেই যে কথাটা মনে আসে তা তাঁর অগাধ ভালোবাসা। শ্রী শ্রী মায়ের ভালোবাসার মতোই যে ভালোবাসার পরিধি জগৎ ব্যাপ্ত। মা বলতেন, সবাই আমার সন্তান, শরৎ যেমন আমার ছেলে, আমজাদও তেমনই। আমাদের প্রত্যেকেরই মনে হতো মহারাজ আমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। কোনো পাত্রাপাত্র ভেদাভেদ ছিল না। যোগদানে তিনি আমাদের কাছে নিয়ে বসতেন, কাছে নিয়ে বসতেন, মঠে এসেও তেমনই। দূরে বসলে বলতেন, আমার কাছাকাছি বসো, কেন জানি না দূরে বসলে আমার ভালো লাগে না। ঠাকুর বলতেন, সব আমার কাছে বসো, আমিও মা ষষ্ঠীর মতো সব কাছে নিয়ে বসতে ভালোবাসি। বিশেষ করে মেয়েরা তাঁর কাছে আশ্রয় এবং প্রশ্রয় একটু বেশিই পেত। বলতেন, মেয়েদের কত কষ্ট। আমরা যখন পূজনীয় শরৎ মহারাজের কাছে যেতাম তখন শুনতাম সংসারীরা এসে তাদের দুঃখ কষ্টের কথা বলতেন আর তিনি স্থির হয়ে শুনতেন। আমরা বিরক্ত হতাম, ভাবতাম ভগবত কথা শুনতে এসেছি আর এরা কেবল বিষয় কথা বলে। এখন বুঝি ওরা বলে শান্তি পায়। মেয়েদের স্বনির্ভরতা তিনি খুবই চাইতেন। একবার চাকরি ছাড়ার প্রসঙ্গে বলেছিলেন, মা, স্বাধীনতা নষ্ট করবে কেন? কর্তব্যকর্মে অবহেলা করা মহারাজ অপছন্দ করতেন। আমি চাকরি করতাম, তাই বিশেষ বিশেষ উৎসব ও অনুষ্ঠানে প্রণাম করতে চলে আসতাম। সেই জন্য মনে একটু ক্ষোভ থাকতো। সে কথা একদিন তাকে বলাতে বলেছিলেন, কর্তব্য নিষ্ঠার সঙ্গে করতে হবে। প্রসঙ্গত মনে পড়ছে, একদিন এয়ারপোর্টে কর্মরত জনৈক ভক্ত যোগদানে মহারাজকে প্রণাম করার পরে মহারাজ জিজ্ঞাসা করলেন, তোমার ছুটি হয়ে গেল? তিনি বললেন, না, আমার এক সহকর্মীকে বলে এসেছি। মহারাজ পুনরায় জিজ্ঞাসা করলেন, তোমার উপরওয়ালাকে বলনি? তিনি না বলায় মহারাজ গম্ভীর হয়ে গেলেন। একটু পরে বললেন, এটা কিন্তু ভক্তের কাজ নয়।
সাধন ভজনহীন বলেই আধ্যাত্মিক কোনো প্রশ্ন কখনো মনে উঠত না। একদিন মহারাজকে বলেছিলাম, মন শুদ্ধ নয়, তাই ঠাকুরকে ভালোবাসতে পারি না, কিংবা ভালোবাসা নেই বলে মন শুদ্ধও হয় না। তখন তিনি বললেন, ঠিক, তবে মন শুদ্ধ করার চেষ্টা না থাকলে এখানে আসবে কেন? এখানে অন্য কোনো আকর্ষণ তো নেই। তখন বলেছিলাম, আপনার জন্য আসি মহারাজ। তখন তিনি বললেন, একই কথা, আমার আর ঠাকুর ছাড়া কি আছে? আর একবার বলেছিলাম, কত রকম ভুলভ্রান্তি অন্যায় করেছি, এখন সেগুলো বুঝতে পারছি। তার উত্তরে তিনি বলেছিলেন, অতীতের কথা ভেবো না, ঠাকুর সামনে আছেন, সামনের দিকে তাকাও। অন্য একদিন কথা প্রসঙ্গে বলেছিলেন, বৈরাগ্যই অভয়, আর সব কিছুতেই ভয়। শরীর আঁকড়ে থাকলে মৃত্যু ভয়, বৈরাগ্য এলে আর ভয় নেই। কোনো কিছু চাইলে না পাওয়ার ভয়, না চাইলে ভয় নেই। ঈশ্বরই একমাত্র অভয়, তাকে ভুলে গেলেই ভয়। আর একদিন সাধন ভজন প্রসঙ্গে বলেছিলেন, পূজা পাঠ ভজন কীর্তনে উদ্দীপন হয়, কিন্তু তা সাময়িক, স্থায়ী হয় না। ধ্যান জপ শ্রেষ্ঠ সাধনা, মনকে যথাসম্ভব অন্তর্মুখী করতে হবে। ধ্যান জপে আনন্দ পেতে হলে চাই আচার শুদ্ধি, পবিত্রতা, তা না হলে হবে না। আচার শুদ্ধি বলতে কায় মনোবাক্যে কারো অনিষ্ট চিন্তা না করা, সত্যকে ধরে থাকা, প্রাপ্যের অতিরিক্ত কিছু না নেওয়া, ইন্দ্রিয়গুলো যথাসম্ভব নিজের বশে রাখা, প্রয়োজনের অতিরিক্ত কিছু ব্যবহার না করে অভাববোধ কমিয়ে অল্পে সন্তুষ্ট থাকা। যোগোদ্যানে প্রথম দিকে দীক্ষান্তে প্রসাদ পাওয়ার পর মহারাজ একবার দর্শন দিতেন। তখন আধ্যাত্মিক বিষয়ে কিছু কথা বলার সময় তিনি বলেছিলেন, মনে রাখবে তোমরা ঠাকুরের সন্তান, তোমাদের আচরণে যেন সেটা সবাই বোঝে। মহারাজের ভাষণাদি অনুলিখন করে তাকে শোনানো উপলক্ষে তাঁর কাছে বসবার সুযোগ পেয়েছি। তখন দেখেছি তিনি কারো দোষ তো দেখতেনই না, বরং সামান্যতম গুণকেও কত বড় করে দেখে অমানিকেও কী পরিমাণ মান দিতেন। কোনো একটি শব্দ বদলাবার দরকার হলে কখনো নির্দেশাত্মক ভঙ্গিতে বলতেন না যে এটা বদলে ওটা বসাও। কোনো বিকল্প শব্দের উল্লেখ করে বলতেন, এটা লিখবে না ওটা রাখবে।
সর্বশেষ 3রা আগস্ট তারিখে তাকে লেখা শুনিয়েছিলাম। প্রথম দিন থেকে সেই দিন পর্যন্ত দেখেছি প্রত্যেকটি শব্দ কি অত্যন্ত মনোযোগ দিয়ে শুনতেন এবং শাস্ত্র ইত্যাদি থেকে কোনো উদ্ধৃতিতে সংশয় থাকলে তখনই বলে দিতেন, বই খুলে দেখতে হতো না। তাঁর কাছে গিয়ে একটা জিনিস বিশেষভাবে লক্ষ্য করেছি, আমরা যেখানে সংসারে নানা তুচ্ছ ব্যাপার নিয়ে থেকেও প্রতিনিয়ত সব কাজে অজস্র ভুল করি, সেখানে তিনি সম্পূর্ণ বিপরীত কোটির মানুষ হয়ে এবং সর্বদা উচ্চ আধ্যাত্মিকভাবে পরিপূর্ণ থেকেও দৈনন্দিন কাজের প্রতিটি খুঁটিনাটি ব্যাপারে কি তীক্ষ্ণ দৃষ্টি রাখতেন। চশমার খাপটা ঠিক সোজাভাবে রাখা হলো কি না, কাপড়টি ঠিক ঠিক মতো টান করে মেলা হলো কি না, খবরের কাগজের প্রতিটি পৃষ্ঠা পরিপাটি ভাঁজ করে যথাস্থানে গুছিয়ে রাখা হলো কি না, এই রকম আমাদের কাছে অতি তুচ্ছ বিষয়গুলিও ছিল তাঁর সতর্ক পর্যবেক্ষণের বিষয়। উচ্চ আধ্যাত্মিক জীবন থেকে শুরু করে দৈনন্দিন সাংসারিক জীবন সব কিছুই সুষ্ঠু ও নিখুঁতভাবে আমরা গড়ে তুলি, এটাই তিনি সব সময় চাইতেন। পূজনীয় মহারাজের কথা বলে শেষ করা যায় না। নীল পর্বত যদি কালি হয়, সাগর যদি দোয়াত হয়, পারিজাত বৃক্ষের শ্রেষ্ঠ শাখা যদি কলম হয়, পৃথিবী যদি লেখার কাগজ হয়, আর এই সমস্ত বস্তু নিয়ে যদি সরস্বতী স্বয়ং চিরকাল ধরে লেখেন, তবুও হে ঈশ্বর, তোমার গুণসমূহের ইয়ত্তা হবে না। তাকে মাপতে না পারি, আস্বাদন তো করতে পারি। আর ভগবত কথার আস্বাদন সাধু পদে পদে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এই রকমই কিছু কাহিনী শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।